আসসালামু আলাইকুম, welcome to our channel Cook in Kitchen. আজ আপনাদের জন্য তৈরি করব বাসবুসা। এটি এরাবিয়ান একটি সুইট রেসিপি। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। এই রেসিপিতে একটি সুগার সিরাপ ব্যবহার করা হয়। প্রথমে সেটি দেখে নেই। এজন্য একটি প্যানে থ্রি ফোর্থ কাপ চিনি এবং থ্রি ফোর্থ কাপ পানি বসিয়ে বলক উঠিয়ে নিব। যখন এতে বলক চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ লেবুর রস আর দিয়ে দিব এক চা চামচ গোলাপ জল। সুগার সিরাপটি চার থেকে পাঁচ মিনিট জাল দেওয়ার পর যখন এর মধ্যে একটি চিটচিটে ভাব চলে আসবে, কিন্তু একতার হবে না, তখন এই সিরাপটি চুলা থেকে নামিয়ে নেব। স্ক্রিনে দেখেন আমার হাতের মধ্যে সিরাপটি একটু চিটচিটে ভাব এসেছে, কিন্তু এতে কোনো একতার হয়নি। এই অবস্থায় সিরাপটি আমরা চুলা থেকে নামিয়ে নিব। এবার বাসবুসা বানানোর জন্য একটি পাত্রে নিয়ে নিব এক কাপ সুজি। বাজার থেকে কেনা যে কোনো সুজি আপনারা ব্যবহার করতে পারেন। দিয়ে দিব ওয়ান থার্ড কাপ চিনি, এক চিমটে লবণ বা চামচের সবচেয়ে ছোট যেটা আছে ওইটা, আর দিয়ে দিব one fourth cup desiccated coconut বা শুকনো কোরানো নারকেল, আর দিয়ে দিব এক চা চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিব ওয়ান থার্ড কাপ তেল অথবা ঘি। আমি এখানে এক টেবিল চামচ ঘিয়ের সাথে বাকি তেল মিশিয়ে ওয়ান থার্ড কাপ করে নিয়ে নিয়েছি। এবার সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে মিশিয়ে নিলে বাসবুসা তৈরিটি খুব ভালো হয়। আপনারা এখানে তেল বা ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে বাটারটি হালকা গরম করে গলিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিব এক চা চামচ ভ্যানিলা এসেন্স আর দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ টক দই। এরপর এক কাপ দুধ মিশিয়ে সব সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ পাত্রে নেওয়ার পর একটি হুইস্কের সাহায্যে উপকরণগুলো মিশিয়ে নিব। ভালোভাবে যাতে মিশে সেদিকে খেয়াল রাখব। সবগুলো উপকরণ যখন একসাথে ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন এগুলোকে ঢাকনা দিয়ে এক পাশে রেখে দিব দশ মিনিটের জন্য। এভাবে দশ মিনিট রেখে দিলে লিকুইড স্যুপ করে সুজিগুলো ফুলে উঠবে। এবার আপনাদের পছন্দ মতো একটি কেক বানানোর মোল্ড নিয়ে নেবেন। আমি এখানে রাউন্ড শেপের একটি মোল্ড ব্যবহার করেছি। এই মোল্ডের মধ্যে কিছুটা তেল ব্রাশ করে নিব। তেল ব্রাশ করা হয়ে গেলে সুজি দিয়ে তৈরি করা সেই মিশ্রণটি দিয়ে দিব মোল্ডের মধ্যে। আমি এখানে সাত ইঞ্চির মোল্ড ব্যবহার করেছি। এটাই আমার কাছে পারফেক্ট মনে হয়েছে এই মেজারমেন্টের জন্য।
এবার মিশ্রণটিকে চুলায় বা ওভেনে বেক করে নিব। আমি এখানে চুলায় বেক করছি। এজন্য একটি পাত্রে প্রথমে একটি স্ট্যান্ড বসিয়ে ঢাকনা দিয়ে কিছুটা প্রিহিট করে নিব। আর ঢাকনার মধ্যে কোনো ছিদ্র থাকলে বন্ধ করে নিব। আমি এখানে ছিদ্র বন্ধ করার জন্য লং ব্যবহার করেছি। এবার ঢাকনা উঠিয়ে হাত দিয়ে চেক করে নিব পাত্রটি গরম হয়েছে কি না। যদি গরম না হয় তাহলে আরেক কিছুক্ষণ রেখে দিব। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে পাত্রটি গরম হয়ে যাবে। এবার এর মধ্যে মিশিয়ে রাখা মিশ্রণটি বসিয়ে দিব। চুলার মিডিয়াম লো হিটে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট বেক করলেই কেক তৈরি হয়ে যাবে। আমার কেকটি তৈরি করতে চল্লিশ মিনিটের মতো সময় লেগেছে। যখন দেখবেন পাত্রে কালার চেঞ্জ হয়ে এসেছে তখন একটি টুথপিক দিয়ে কেকটি চেক করে নিব যে ঠিকমতো হয়েছে কি না। যদি হয়ে যায় তখন দেখা যাবে টুথপিকটি ক্লিন হয়ে এসেছে, তখন বুঝতে হবে কেকটি হয়ে গেছে। এই অবস্থায় কেকটি চুলা থেকে নামিয়ে গরম গরম কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নিতে পারেন। আমি এখানে স্কোয়ার করে কেটে নিয়েছি। কেকটি কাটা হয়ে গেলে গরম গরম অবস্থায় আগে থেকে তৈরি করে রাখা সুগার সিরাপটি কেকের উপর দিয়ে দিব। সুগার সিরাপ দেওয়ার সময় কেকটি থাকবে সম্পূর্ণ গরম এবং সুগার সিরাপটি ঠান্ডা। সুগার সিরাপ দেওয়ার পর কেকটিকে ঘন্টাখানেকের মতো রেস্টে রেখে দিব। এর চাইতে বেশি রাখলে খুব ভালো হয়। কেকটিকে ফ্রিজে রাখতে পারলে খুব ভালো টেস্ট পাওয়া যায়। এবার একটি সার্ভিং ডিশে উঠিয়ে কেকগুলোকে কিছুটা বাদাম কুচি দিয়ে ডেকোরেশন করে নিব। এটা শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য। অ্যারাবিয়ান এই ডেজার্টটি আমাদের সাধারণ মিষ্টি বা কেকের চাইতে কিছুটা ভিন্ন। যারা ভিন্ন কিছু টেস্ট করতে চান তাদের জন্য আশা করি উপকারে আসবে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইকের অনুরোধ রইল। আর আমার চ্যানেলের ভিডিওগুলো সবসময় পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক দেবেন, যাতে সকল ভিডিও আপনাদের কাছে খুব সহজে চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।